রান্না করতে গিয়ে ভয়াবহ আগুনের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচক ব্লকের মথুরাপুর অঞ্চলের শীতলচণ্ডী পাড়া এলাকায়। ঘটনায় একটি গবাদি পশু পুড়ে মৃত্যু হয়ে যাওয়ায় এক মহিলা আগুনে পুড়ে গুরুতরভাবে আহত। ঘটনাকে কেন্দ্র করে রবিবার দুপুরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। যদিও স্থানীয় বাসিন্দাদের দীর্ঘ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয় সূত্রে জানা গেছে, নারায়ণ মণ্ডল নামে এক ব্যক্তির বাড়িতে তার স্ত্রী রেণুকা মণ্ডল রান্নার কাজ করছিলেন। মুহূর্তের মধ্যেই রান্নাঘরে আগুন লাগে, দাউ দাউ করে আগুন গোটা ঘরে ছড়িয়ে পড়ে। ঘরের মধ্যেই বাঁধা ছিল একটি গবাদি পশু। আগুনে পুড়ে মৃত্যু হয় গরুটি। ঘটনায় পুড়ে গুরুতরভাবে আহত হয় গৃহকর্তার স্ত্রী রেণুকা মণ্ডল। দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে স্থানীয় বাসিন্দারা আগুন নেভাতে হাত লাগায়। দীর্ঘ প্রচেষ্টার পর আগুনের নিয়ন্ত্রণে আসলেও গোটা বাড়ি আগুনে পুড়ে ছারখার হয়ে যায়। দিনমজুর পরিবারের বাড়ি আগুনে পুড়ে যাওয়ায় অসহায় হয়ে পড়েছে পরিবার। প্রায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি বলেই জানা যাচ্ছে। ঘটনায় সরকারিভাবে পরিবারটিকে সহযোগিতা করা হোক, সেই দাবি রয়েছে স্থানীয় বাসিন্দাদের।
না, হঠাৎ মানে আগুন এখানে উত্তেজিত হয়েছে, আগুন বিশাল আকার নিয়েছে। হ্যাঁ, রান্না বান্না করছিল এখানে,
রান্না থেকে আগুন?
হ্যাঁ, রান্না থেকে আগুন।
কি নাম যার বাড়ি পুড়েছে?
নারায়ণ মণ্ডল।
কটা বাড়ি পুড়েছে?
বাড়ি ওই নারায়ণ মণ্ডলই পড়েছে।
একটা বাড়ি?
হুম, একটা বাড়ি পড়েছে। গ্রামবাসী সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছে, জল টল দিয়ে। হ্যাঁ, মারা গেছে একটা গরু পুড়ে গেছে, গরুটা মারা গেছে। হ্যাঁ, এই বাড়ির সব যা সামগ্রী ক্ষতি বা দানা শস্য ছিল, এগুলা ক্ষতি হয়েছে।
আর কি ক্ষতি হয়েছে? কি চাইছেন আপনারা?
চাইছি যে সরকারের কাছে কিছু মানে যেটা ক্ষতি হয়েছে যে সাহায্য হোক, সে গরিব মানুষটা বাঁচুক।
কি কাজ করেন ইনি যে যার বাড়ি পুড়েছে?
সে গৃহ- ক্ষেত মজুরি, গৃহ গৃহস্থী গৃহস্থী কাজ করে।
কি নাম আপনার?
আমার নাম সুশীল মণ্ডল।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।